কি আপনি কি চান না জাহান্নাম আপনার থেকে দূরে সরে যাক, নাকি আমরা শুধু চাই জাহান্নাম আমাদের নিকটবর্তী হোক?
চান না জাহান্নাম আপনার চাই জাহান্নাম যদি আমরা চাই জাহান্নাম আমাদের যাক, তাহলে আমাদেরকে সিয়াম হবে, আর সব সময় কল্পনার ভিতরে, ভাবনার
যদি আমরা চাই যে জাহান্নাম আমাদের থেকে দূরে সরে যাক, তাহলে আমাদেরকে সিয়াম পালন করতে হবে, আর সব সময় কল্পনার ভিতরে, ভাবনার ভিতরে, চিন্তার ভিতরে নিয়ে আসতে হবে আমি সিয়াম পালন করছি আর জাহান্নাম আমার থেকে দূরে সরে যাচ্ছে।
হবে। আমি সিয়াম পালন করছি আর জাহান্নাম দূরে সরে যাচ্ছে।
যত বেশি সিয়াম পালন করব, জাহান্নাম আমার থেকে তত বেশি দূরে সরে যাবে।
যত বেশি সিয়াম পালন করবো জাহান্নাম আমার থেকে তত বেশি দূরে সরে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার যতগুলি মাধ্যম আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হলো সালাত।
আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার আছে তার মধ্যে অন্যতম একটা সালাত।
আর আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার যতগুলো মাধ্যম আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হলো সিয়াম।
আর আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার আছে তার মধ্যে অন্যতম হলো সিয়াম।
তার মানে সিয়াম পালনের মাধ্যমে আল্লাহকে যত বেশি সন্তুষ্ট করা যায়, অন্য কোনো আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহকে তত বেশি সন্তুষ্ট করা যায় না।
তার মানে সিয়াম পালনের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহকে করা যায় না।
এজন্য যদি আমরা চাই আল্লাহকে সন্তুষ্ট করব, তাহলে সিয়াম পালনের জন্য এখন থেকে প্ল্যান করতে হবে, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এই জন্য যদি আমরা চাই আল্লাহকে সন্তুষ্ট করব, তাহলে সিয়াম পালনের জন্য এখন থেকে প্ল্যান করতে হবে, এখন থেকে প্রস্তুতি করতে হবে।
কেন? এই যে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আপনি না খেয়ে আছেন, স্ত্রী সহবাস থেকে দূরে আছেন, পানাহার থেকে দূরে আছেন, যাবতীয় পাপাচার থেকে দূরে আছেন।
কেন? এই যে সাদিক না খেয়ে আছেন, সহবাস থেকে দূরে আছেন, পানাহার থেকে দূরে আছেন, যাবতীয় পাপাচার থেকে দূরে আছেন, কেন?
কেন? কার সন্তুষ্টির জন্য?
তার সন্তুষ্টির জন্য নিঃসন্দেহে আল্লাহর সন্তুষ্টির জন্য দেখে অত্যন্ত খুশি হয়।
নিঃসন্দেহে লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখে অত্যন্ত খুশি হয়। আপনি যখন পুকুরে গোসল করেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে না, পানির নিচে গিয়ে আপনি এক ঢোক পানি খেতে পারেন।
আপনি যখন গোসল করেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে না, পানির নিচে গিয়ে আপনি এক ঢোক পানি খেতে পারেন।
যখন আপনি গোসলখানার ভিতরে গোসল করেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে না, কিন্তু আপনি চাইলে ওই সময়তে দরজা বন্ধ করে এক ঢোক পানি খেতে পারেন।
যখন আপনি গোসলখানার ভিতরে গোসল করেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে না, কিন্তু আপনি চাইলে ওই সময় পানি খেতে পারেন।
কিন্তু এই যে আপনার প্রচণ্ড পানির পিপাসা, প্রচণ্ড পানির তৃষ্ণা থাকা সত্ত্বেও আপনি পুকুরে গোসল করা অবস্থায় আপনার সামনে বিশাল পুকুর, বিশাল দিঘি, বিশাল নদী, কিন্তু তারপরেও আপনি এক ঢোক পানি খাচ্ছেন না।
কিন্তু এই যে আপনার প্রচন্ড পানির পিপাসা, প্রচন্ড পানির সত্ত্বেও আপনি অবস্থায় আপনার সামনে বিশাল
কার ভয়ে? আল্লাহর ভয়ে। কার সন্তুষ্টির জন্য? নিঃসন্দেহে আল্লাহর সন্তুষ্টির জন্য। পৃথিবীর কেউ তো দেখতেছে না যখন আপনি গোসলখানায় গোসল করেন, নিঃসন্দেহে কার ভয়ে পানি খাচ্ছেন না? আল্লাহর ভয়ে। কার সন্তুষ্টির জন্য পানি খাচ্ছেন না? একমাত্র আল্লাহর ভয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখে অত্যন্ত খুশি হয়। আপনি যখন সালাত আদায় করেন তখন মাজারে শুয়ে থাকা ব্যক্তিকে আপনি উদ্দেশ্য করে সালাত আদায় করেন। যখন আপনি দান করেন তখন মাজারে শুয়ে থাকা ব্যক্তিকে উদ্দেশ্য করে কিন্তু অনেকে দান করে, তাই না? কিন্তু এই পৃথিবীতে কি এমন কোন মাজার পূজারী, খানকা পূজারী, পীর পূজারী কেউ বলতে পারবে যে আমি আমার বাবার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি?
পৃথিবীতে কি এমন যে আমি আমার বাবার রোজা রেখেছি?
আছে কি কেউ?
আছে কি এমনটা কি আছে?
এমনটা কি আছে? নাই। কেন নাই?
নাই। কেন নাই?
সিস্টেমের মধ্যে নাই। সেই জন্য এজন্য সিয়াম এতটা গুরুত্বপূর্ণ ইবাদত
সিস্টেমের মধ্যে নাই। সেই জন্য সিয়াম এতটা গুরুত্ব যে ইবাদত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষ করে থাকে।
রমাজানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে আমাদেরকে জানিয়েছেন।
রমাজানের আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় বলেছেন, রাসূলুল্লাহ বিভিন্নভাবে আমাদেরকে জানিয়েছেন।
তার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানান ওয়া ইহতিসাবান শর্ত দিয়েছেন, আপনি শুধু সিয়াম পালন করবেন তাতে হবে না, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান সহকারে নেকির আশায়, ঈমান সহকারে নেকির আশায়, ঈমান নাই নেকির আশা নাই, তাহলে আপনি ফজিলত পাবেন না।
যে ব্যক্তি ঈমানান শর্ত দিয়েছেন, সিয়াম পালন করবেন তাতে হবে না, ঈমানান ঈমান সহকারে নেকির আশায়, ঈমান সহকারে নেকির আশায়, ঈমান নাই নেকির আশা নাই, তাহলে আপনি ফজিলত পাবেন।
ঈমান সহ নেকির আশায় সিয়াম পালন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার পিছনের গুনাহ থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়।
আশায় সিয়াম পালন করে বলছেন
সুবহানাল্লাহ।
করে দেওয়া হয়।
কি বুঝতে পারলেন? শর্ত কি?
শর্ত কি?
শর্ত কি? ঈমানান ওয়া ইহতিসাবান।
ঈমানান ঈমান থাকতে হবে, নেকির আশা থাকতে হবে।
ঈমান থাকতে হবে, নেকির আশা থাকতে হবে। ঈমান নাই, নেকির আশা নাই, ফজিলত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন।
ঈমান নাই, নেকির আশা নাই, ফজিলত থেকে আপনি শুধু একটা হাদিস না, আরো যতগুলো হাদিস আছে।
শুধু একটা হাদিস না, আরও যতগুলো হাদিস আছে, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি ঈমান সহ নেকির আশায় রামাজানের রাতের কিয়াম করে, তার মানে তারাবিহ বা তাহাজ্জুদের সালাত আদায় করে, তার পিছনের গুনাহ থেকেও তাকে মাফ করে দেওয়া হবে।
আল্লাহ রাসূল বলছেন নেকির আশায় রামাজানের রাতের কিয়াম করে, তার মানে তারাবিহ সালাত আদায় করে তার পিছনে গুনাহ থেকে তাকে মাফ কিন্তু এখানেও দুইটা শর্ত, সেটা হলো ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান সহকারে এবং নেকির আশায়।
কিন্তু এখানেও দুইটা শর্ত, সেটা হলো ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান সহকারে এবং নেকির আশায়। তারপরে যে হাদিসটা, মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তির জন্য পিছনের গুনাহ থেকে মাফ পাওয়া সম্ভব যে ব্যক্তি কদরের রাত্রে জাগ্রত ইবাদত করে।
ওই ব্যক্তির জন্য সম্ভব যে ব্যক্তি কদরের রাত্রে ইবাদত করে, তার জন্য দুইটা শর্ত, ঈমানান ঈমান সহকারে তাহলে মাহে রমাদানের তিনটা ফজিলতের এসেছে।
কিন্তু তার জন্যও দুইটা শর্ত, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান সহকারে নেকির আশায়। তাহলে মাহে রামাজানের তিনটা গুরুত্বপূর্ণ ফজিলতের বর্ণনা এসেছে। এক, মাহে রামাজানের সিয়াম; দুই, মাহে রামাজানের কিয়াম; তিন, লাইলাতুল কদরের রাত্রে জাগ্রত ইবাদত করা।
এক, মাহে রমাদানের সিয়াম, দুই, মাহে রমাদানের সিয়াম, তিন, লাইলাতুল কদরের রাত্রে ইবাদত করা।
এই তিনটা গুরুত্বপূর্ণ ইবাদত তিনটাই শর্তযুক্ত যে ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান থাকা চাই, নেকির আশা থাকা চাই।
এই তিনটা ইবাদত, তিনটা ইবাদত যে ঈমানান ঈমান থাকা চাই, নেকির আশা থাকা চাই।
নেকির আশা নাই, ঈমান নাই, আপনি কি ফজিলত পাবেন?
নেকির আশা নাই, ঈমান নাই, ফজিলত পাবেন, আপনি নেকি পাবেন, হতে পারবেন, সম্ভব নয়।
আপনি কি নেকি পাবেন? আপনি কি পরিবর্তন হতে পারবেন? সম্ভব নয়। এই জন্য ঈমানটা বাধ্যতামূলক, নেকির আশাটা বাধ্যতামূলক।
এই জন্য ঈমানটা বাধ্যতামূলক, নেকির আশাটা বাধ্যতামূলক।
মূলত এটা নিয়তের উপর নির্ভরশীল। এটা কিসের উপর বলেন তো?
এটা নিয়তের উপর নির্ভরশীল। এটা কিসের উপর?
ইন্নামাল আমাল বিন্নিয়াত, প্রত্যেক আমল নিয়তের উপরে নির্ভরশীল। আপনি সিয়াম পালন করতেছেন তো নিয়ত আছে না? অবশ্যই নিয়ত আছে। এখন তো নিয়ত বানিয়ে নিয়েছি আমরা। কি নিয়ত বানাইনি আমরা? আপনাদের এলাকায় মাইকে মাইকে নিয়ত পড়া হয়, পড়া হয় নিয়ত? বিভিন্ন এলাকায় দেখবেন মাইকে রামাজান শুরু হলেই সাহারি থেকে শুরু হয়, নাওয়াইতু আন আসুম্মা গাদান মিন শাহরি রমাদান আল মুবারাক ফারদাল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। নিয়ত পড়া হয় কিনা?
আলিম হয় কিনা
নিয়ত পড়া হয়। মনে রাখার চেষ্টা করবেন এ ব্যাপারে যতগুলো হাদিস এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত করতে হয়, নিয়ত পড়তে বলা হয়নি কোথাও। নিয়ত কি করতে হয়?
নিয়ত কি করতে হয়?
নিয়ত করতে হয়, নিয়ত পড়তে বলা হয়নি।
নিয়ত করতে হয়, নিয়ত করতে বলা হয়নি।
একটা নিয়ত পড়তে হয় পৃথিবীতে, সেটা হলো হজ্জের নিয়ত।
একটা নিয়ত করতে হয়,
হজ্জের নিয়ত ব্যতীত ফরজ সালাতের, সুন্নাত সালাতের, বিতরের সালাতের, তারাবির সালাতের, তাহাজ্জুদের সালাতের, জানাজার সালাতের, একাকী সালাতের, জামাতের সালাতের, ফরজ সিয়ামের, সুন্নাত সিয়ামের বা যত ইবাদাতের একমাত্র হজ ব্যতীত আমাদের সমাজে নাওয়াইতু শিরোনামে যত নিয়ত সমাজের মানুষ বানিয়ে নিয়েছে, একটা নিয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেয়নি, সব আমাদের সমাজের হুজুরেরা বানিয়েছে। অর্থাৎ নাওয়াইতুয়ান শিরোনামে যত নিয়ত আছে একটা নিয়ত কোরআন সুন্নাহ দ্বারা স্বীকৃত না। কিন্তু আমাদের সমাজে বিভিন্ন মাদ্রাসাগুলাতে আজকে বাচ্চাদেরকে পিটিয়ে পিটিয়ে নিয়ত মুখস্থ করা হয়। ফরজ সালাতের এক নিয়ত, সুন্নাত সালাতের এক নিয়ত, বিতরের সালাতের এক নিয়ত, তারাবির সালাতের এক নিয়ত, জানাজার সালাতের এক নিয়ত, জামাতের সালাতের এক নিয়ত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাতের আলাদা আলাদা নিয়ত, পাঁচ ওয়াক্ত সালাতের আগের এবং পরের সুন্নাতের আলাদা আলাদা নিয়ত, সিয়ামের নিয়ত, সাপ্তাহিক সিয়ামের নিয়ত, আইয়ামে বীজের সিয়ামের নিয়ত, সুন্নাত সিয়ামের নিয়ত, তারপরে ফরজ সিয়ামের নিয়ত। এই নিয়তের ভারের কারণে অনেকে নামাজ রোজা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। আপনার কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু এমন বহু অভিযোগ আমাদের কাছে আছে যে আমরা তো নিয়ত পড়তে পারি না, তো আমরা নামাজ রোজা করলে কি কবুল হবে?
হবে কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? দেখেন, এই যেগুলো কোরআন হাদিসে নাই সেগুলো অনুবাদেও মিলে না।
দেখেন, এই নাই সেগুলো অনুবাদও মিলে না।
নাওয়াইতুয়ান শব্দের অর্থ আমি নিয়ত করতেছি, আসুম্মা শব্দের অর্থ হলো সিয়ামের জন্য।
নাওয়াইতুয়ান শব্দের অর্থ আমি নিয়ত করতেছি, আসুম্মা অর্থ হলো সিয়ামের জন্য।
কথা বুঝেছেন?
কথা বুঝেছেন?
নাওয়াইতুয়ান আমি নিয়ত করলাম, আসুম্মা সিয়ামের, গাদান আগামীকালের জন্য।
নাওয়াইতুয়ান আমি নিয়ত করলাম, আসুম্মা সিয়ামের, গাদান আগামীকালের জন্য।
গাদান শব্দের অর্থ আরবিতে আগামীকাল।
গাদান শব্দের অর্থ আরবিতে আগামীকাল।
তাহলে আপনি যেদিন 30 রামাজানে সাহারি করলেন, তাহলে ওই সিয়াম পালনের দিন যে আপনি নিয়ত করলেন গাদান শব্দ দিয়ে আগামীকালের, তাহলে ওই নিয়তটা কোন দিনের হলো বলেন তো?
তাহলে আপনি যদি 30 রামাজানে করলেন, তাহলে ওই সিয়াম পালনের দিন যে আপনি আগামীকালের, তাহলে ওই কোন দিনের হলো বলেন তো?
ঈদের দিনের। ঈদের দিনে সিয়াম পালন করা জায়েজ আছে?
সিয়াম পালন করা জায়েজ আছে?
আমার কথা বুঝেন না মনে হয়।
আমার কথা বুঝেন না মনে হয়।
তাহলে যেখানে কোরআন হাদিসে কোনো কিছু নাই, ওটা যখন আপনি সুন্নাহ বলে চালিয়ে দিবেন, এমনিতেই তো সুন্নাহ না বিদআত হয়ে যাবে, অর্থ মেলাতে গেলে অর্থ আপনি মেলাতে পারবেন না।
তাহলে যেখানে কোরআন হাদিসে কোনো কিছু নাই, চালিয়ে দিবেন, এমনিতে বিদআত হয়ে যাবে, অর্থ মেলাতে গেলে অর্থ আপনি মেলাতে পারবেন না।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমাদের সমাজে এই সিয়ামের নিয়ত নিয়েও কিন্তু গড়মিল আছে।
আমার ছিলাম আমাদের সমাজে এই সিয়ামের নিয়েও কিন্তু আছে।
আমাদের নিয়তের ক্ষেত্রে নিয়ত করতে হবে, নিয়ত পড়ার কোনো দরকার নাই।
আমাদের নিয়তের ক্ষেত্রে করতে হবে, নিয়ত করার কোনো দরকার নেই।
মনে থাকবে ইনশাআল্লাহ, যদি আপনি নিয়ত মুখে উচ্চারণ করে পড়েন তাহলে নেকির পরিবর্তে এটা কিন্তু বিদআতে রূপান্তরিত হয়ে যাবে।
ইনশাআল্লাহ যদি আপনি করেন তাহলে নেকির পরিবর্তে এটা কিন্তু বিদআতে রূপান্তরিত হয়ে যাবে।
এই জন্য সর্বদা সতর্ক থাকার চেষ্টা করতে হবে এবং মাহে রামাজানে আমাদেরকে চেষ্টা করতে হবে যত বেশি মানুষকে ইসলামের পথে, আল্লাহর পথে, নবীর পথে আহ্বান করা যায়, এই দাওয়াতি কাজ করতে হবে।
এই জন্য সর্বদা হবে এবং মাহে রমাদানে আমাদের চেষ্টা করতে হবে মানুষকে ইসলামের পথে, আল্লাহর পথে, নবীর পথে আহ্বান করা যায়, এই দাওয়াতি কাজ করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
দাওয়াত অব্যাহত রাখতে হবে।
দাওয়াত
দ্রুত আপনি ইফতার করবেন আর দেরিতে সাহারি করবেন। আর ইহুদি খ্রিস্টানদের স্বভাব হলো তারা দেরিতে ইফতার করে আর তাড়াতাড়ি সাহারি করে বসে থাকে।
ইফতার করে আর তাড়াতাড়ি সাহারি করে বসে থাকে, তার মানে তাদের
তার মানে তাদের মনের মধ্যে সবসময় সন্দেহ গিজ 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 করতে থাকে। এই জন্য এটা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে।
থাকে। এই জন্য এটা থেকে হবে।
আর তাদের সাথে মিলে গিয়ে কোনো কিছু করা যাবে না।
আর তাদের সাথে মিলে গিয়ে কোনো কিছু করা যাবে না।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হয়, এবছর ইসলামিক ফাউন্ডেশন ওই পূর্বের গত বছর বা বিগত বছরগুলোর মতো তারা আর এটা বলে নাই যে সন্দেহের বশে 3 মিনিট পরে ইফতার করতে হবে।
আলহামদুলিল্লাহ হয় এবছর ইসলামিক ফাউন্ডেশন ওই পূর্বের গত বছর বা বিগত আর এটা বলে নাই সন্দেহের বশে পরে ইফতার করতে হবে।
তারা আলহামদুলিল্লাহ এবছর যে ক্যালেন্ডারগুলো দিয়েছে আমরা দেখেছি যতটুকু, সেটা তারা সঠিক সময়টা দেওয়ার চেষ্টা করেছে।
তারা আলহামদুলিল্লাহ এবছর ক্যালেন্ডারগুলো দিয়েছে, আমরা দেখেছি যতটুকু সেটা তারা সঠিক সময়টা দেওয়ার চেষ্টা করেছে।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য আলহামদুলিল্লাহ, হয়তো যদি কোনো বেদাতি এখানে কলম না ঘুরায় আর এটা যদি জারি থাকে, তাহলে মাহে রামাজানেও অন্তত আমরা এবছর একসাথে ইফতার করতে পারবো ইনশাআল্লাহ।
এই জন্য আলহামদুলিল্লাহ হয়তো যদি কোনো বেদাতি এখানে কলম না ঘুরায় আর এটা যদি জারি থাকে তাহলে মাহের রমাজানেও অন্তত আমরা এবছর একসাথে ইফতার করতে পারবো ইনশাআল্লাহ।
কথা বুঝতে পেরেছেন?
কথা আর যারা 3 মিনিট
আর যারা 3 মিনিট সন্দেহ করে ইফতার করে তাদের হিসাব ভিন্ন, তারা আধা ঘন্টা পরে সাহারি করতে পারে কিন্তু সঠিক সময় ইফতার করতে পারে না।
তারা সাহারি করতে পারে কিন্তু সঠিক সময় ইফতার করতে পারে।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আমাদেরকে সাহারি ইফতারকে মেলানোর চেষ্টা করতে হবে রাসূলের পদ্ধতিতে।
বুঝতে পেরেছেন? এই জন্য আমাদেরকে সাহারি ইফতারকে মেলানোর চেষ্টা করতে হবে।
সাহারি করবেন, সাহারিতে বরকত আছে।
সাহারি করবেন, সাহারিতে বরকত অনেকেই সাহারি করতে চায় না, সাহারি না করে সিয়াম পালন করতে চায়, এটা করবেন না।
অনেকেই সাহারি করতে চায় না, সাহারি না করে সিয়াম পালন করতে চায়, এটা করবেন না। সাহারি করবেন এবং ইফতারও করবেন, সাহারি করে সিয়াম পালন করার চেষ্টা করবেন।
সাহারি করবেন এবং ইফতারও করবেন, সাহারি করে সিয়াম পালন সাহারি না করলে সিয়াম হবে না, এটা আমি বলি না।
তবে সাহারি না করলে আপনার যে সিয়াম হবে না এটা আমি বলি না, তবে আপনি চেষ্টা করবেন সবসময় সাহারি করার জন্য।
তবে চেষ্টা করবেন সবসময় সাহারি করার জন্য।
সাহারিতে বরকত আছে, এই বরকতের সাথে আপনি সারাটা দিন অতিবাহিত করার চেষ্টা করবেন।
সাহারিতে বরকত আছে, বরকতের সাথে আপনি সারাটা দিন অতিবাহিত করার চেষ্টা করবেন।
এরপরে রামাজানে আপনি সকাল থেকে সন্ধ্যা বা রাত্রে যখন আপনার সময় সুযোগ হবে তখন চেষ্টা করবেন আপনি কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য, কোরআন মাজিদ মুখস্থ করার জন্য।
এরপরে রামাজানে আপনি সকাল থেকে সন্ধ্যা বা রাত্রে সময় সুযোগ হবে চেষ্টা করবেন কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য, কোরআন মাজিদ মুখস্থ করার জন্য।
মাহে রামাজানে যত বেশি তেলাওয়াত করবেন তত নেকি আপনি আরও অধিকারে বেশি পাবেন।
মাহে রমাজানে যত বেশি তেলাওয়াত করবেন
অন্য সময় যে নেকি পান মাহে রামাজানে তার চাইতে নেকি বেশি।
অধিকারে বেশি পাবেন। সময় যে পান মাহে রমাজানে তার চেয়ে বেশি।
এজন্য মাহে রামাজানে চেষ্টা করবেন যত বেশি কোরআন মাজিদ তেলাওয়াত করা যায়, যত বেশি কোরআন মাজিদ হেফজ করা যায়, যত বেশি কোরআন মাজিদের সংস্পর্শে থাকা যায়, কোরআন থেকে জ্ঞান, নূর, হুদা, ফুরকান, এগুলা বুরহান, এগুলো সব অন্বেষণ করা যায়, গ্রহণ করা যায়, দলিল হিসেবে গ্রহণ করা যায়, সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে গ্রহণ করা যায়।
মাহে রমাজান চেষ্টা করবেন যত বেশি কোরআন মাজিদ তেলাওয়াত করা যায়, যত বেশি কোরআন মাজিদ হিফজ করা যায়, যত বেশি কোরআন মাজিদের সংস্পর্শে থাকা যায়, কোরআন থেকে জ্ঞান, নূর, ফুরকান, বুরহান করা যায়, গ্রহণ করা যায়, করা যায়, সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে গ্রহণ করা যায়।
এগুলো মাহে রামাজানে আমাকে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে।
এগুলো মাহে রমাজানে আমাকে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে।
এই রামাজান থেকে যদি আমরা শিক্ষা অর্জন না করি তাহলে কিন্তু পরবর্তীতে আমরা আর কখনো শিক্ষা অর্জন করতে পারবো না।
না করি পরবর্তীতে আমরা
এরপরে আসেন মাহে রামাজানে তারাবি সালাতকে যতটুকু গুরুত্ব দেন তার চাইতে আপনারা ফরজ সালাতকে বেশি গুরুত্ব দিতে হবে।
না। এরপরে আসেন মাহে রমাজানে তারাবি তার চাইতে আপনার ফরজ সালাতকে বেশি গুরুত্ব দিতে হবে।
কথা মনে থাকবে? অনেকেই ফরজ সালাত আদায় করে না, তারাবি সালাত আদায় করে।
থাকবে
তারাবি আলাদা ইবাদত, ফরজ সালাত আলাদা ইবাদত, সিয়াম আলাদা ইবাদত।
তারাবি সালাত তারাবি আলাদা ইবাদত, ফরজ সালাত
অনেকের ধারণা তারাবি সালাত আদায় না করলে নাকি সিয়াম হয় না, এটা ভুল ধারণা।
অনেকের ধারণা তারাবি সালাত আদায় না করলে সিয়াম হয় না, এটা ভুল ধারণা।
তারাবি টোটাল আলাদা ইবাদত, সিয়াম টোটাল আলাদা ইবাদত।
তারাবি আলাদা ইবাদত, সিয়াম আলাদা ইবাদত।
তারাবির সাথে সিয়ামের ওইভাবে আপনি যেটা মনে করেন তারাবি না পড়লে সিয়াম হবে না, ওরকম কোনো সম্পৃক্ততা নাই।
তারাবির সাথে সিয়ামের ওইভাবে আপনি যেটা মনে করেন হবে না, ওরকম কোনো সম্পর্ক নাই।
তারাবির ফজিলত আলাদা।
তারাবির আলাদা।
মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আলাদা হাদিস মনে রাখার চেষ্টা করবেন।
আলাদা হাদিস মনে রাখার চেষ্টা করবেন।
পৃথক আমল, সিয়াম এবং কিয়াম, সিয়াম এবং কিয়াম।
পৃথক আমল, সিয়াম এবং কিয়াম, সিয়াম এবং কিয়াম।
সিয়াম পালন করবেন ঈমান সহ নেকির আশায়, পিছনের গুনাহ থেকে মুক্ত হবেন।
সিয়াম
এবং আপনি কিয়াম, তারাবি বা তাহাজ্জুদের সালাত আদায় করবেন, পিছনের গুনাহ থেকে মুক্ত হবেন।
কিয়াম তারাবি সালাত আদায় করবেন, পিছনের গুনাহ থেকে মুক্ত হবেন।
কিন্তু কিয়ামুল লাইলের সালাত আদায় না করলে আপনার সিয়াম যে হবে না, এটা ভুল কথা।
কিন্তু কিয়াম না করলে হবে না, এটা ভুল কথা।
কিয়ামুল লাইল, তারাবি বা তাহাজ্জুদ এটা একই সালাত।
কিয়ামুল লাইল, তারাবি বা তাহাজ্জুদ এটা একই সালাত।
রাতের প্রথম অংশে পড়লে তারাবি, শেষ অংশে পড়লে তাহাজ্জুদ।
রাতের তারাবি
মনে থাকবে ইনশাআল্লাহ। রাতের প্রথম অংশে পড়লে তারাবি এবং শেষ অংশে পড়লে তাহাজ্জুদ।
ইনশাআল্লাহ। রাতের তারাবি এবং শেষ অংশে পড়লে তাহাজ্জুদ।
অনেকে প্রথম অংশে তারাবি পড়ে, শেষ অংশে তাহাজ্জুদের আবার নতুন করে 8 রাকাত সালাত আদায় করে, এটা ঠিক না।
অনেকে তারাবি পড়ে, তাহাজ্জুদের আবার
আপনি এটা চাইলে করতে পারেন, প্রথম অংশে 4 রাকাত পড়লেন, শেষের অংশে আবার আপনি তাহাজ্জুদের সময় উঠে 4 রাকাত আদায় করতে পারেন, কোনো সমস্যা নাই।
এটা ঠিক না। আপনি এটা চাইলে করতে পারেন, প্রথম অংশে 4 রাকাত পড়লেন, শেষের অংশে আবার আপনি তাহাজ্জুদের সময় উঠে 4 রাকাত আদায় করতে পারেন, কোনো সমস্যা নাই।
প্রথম অংশে 2 রাকাত আদায় করলেন, শেষের অংশে উঠে 6 রাকাত আদায় করেন, কোনো সমস্যা নাই।
প্রথম অংশে 2 রাকাত আদায় করলেন, শেষের অংশে উঠে 6 রাকাত আদায় করেন, কোনো সমস্যা নাই।
সমাজে প্রচলিত আছে তারাবি সালাতের রাকাত দীর্ঘ করা, কেউ 36 রাকাত, কেউ 20 রাকাত, বিভিন্নভাবে তারাবি সালাত আদায় করে।
সমাজে প্রচলিত আছে তারাবি সালাত রাকাত দীর্ঘ করা, কেউ 36 রাকাত, কেউ 20 রাকাত, বিভিন্নভাবে তারাবি সালাত আদায় করে।
আমরা কোনটা মানব?
আমরা কোনটা প্রশ্ন আসতে পারে কিনা?
প্রশ্ন আসতে পারে কিনা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, লম্বা আলোচনার দিকে যাচ্ছি না, সংক্ষেপে বললাম, শুধুমাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রামাজানে ও রামাজানের বাইরে 11 রাকাতের বেশি সালাত আদায় করতে দেখি নাই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, লম্বা আলোচনা করতে যাচ্ছি না, সংক্ষেপে বললাম, শুধুমাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজানে রমজানের বাইরে 11 রাকাতের বেশি সালাত দেখি নাই।
মাহে রামাজানে রামাজানের বাইরে 11 রাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের সালাত আদায় করতেন।
মাহে রমজানে রমজানের বাইরে 11 রাকাত
মাসনা মাসনা 2 রাকাত 2 রাকাত করে আপনি যদি এখানে সীমাবদ্ধ করেন তাহলে ফায়সালা হয়ে যায়, কিন্তু আপনি বিভিন্ন ব্যক্তি মতামত টেনে নিয়ে এসে আপনি রাকাত লম্বা করতে চান, রাকাত বাড়াতে চান, তার মানে আর আপনি কিরাত ছোট করে এত দ্রুত আপনি সূরা ফাতিহা পড়েন, 20 রাকাত নামাজ 20 মিনিটে হয়ে যায়।
মাসনা মাসনা 2 রাকাত করে আপনি যদি এখানে ফয়সালা হয়ে যায়, কিন্তু আপনি বিভিন্ন ব্যক্তি মতামত এসে আপনি রাকাত লম্বা করতে চান, রাকাত বাড়াতে চান, তার মানে আর আপনি ছোট করে এত পড়েন নামাজ 20 মিনিট হয়ে যায়।
এভাবে কোরআনকে অপমান করিয়েন না।
এভাবে কোরআনকে অপমান করিয়েন না।
কথা বুঝেন না মনে হয়, কষ্ট দিলাম আপনাকে, খারাপ লাগতেছে আপনার।
কথা বুঝেন না, কষ্ট দিলাম আপনাকে, খারাপ লাগতেছে আপনার।
আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলি নাই, আমি বলেছি আপনি কোরআনের অপমান করিয়েন না, আমি বলেছি আপনি তিলাওয়াতের অপমান করিয়েন না, আমি বলেছি আপনি নামাজের অপমান করিয়েন না।
বলি নাই, বলেছি আপনি কোরআনের অপমান করিয়েন না, আমি বলেছি আপনি তেলাওয়াতের অপমান করিয়েন না, আমি বলেছি আপনি নামাজের অপমান করিয়েন না।
আপনি এত দ্রুত রুকু করেন, আপনি এত দ্রুত সাজদা করেন, রুকু থেকে বা সাজদায় গিয়ে তিনবার যে সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার যে সুবহান রাব্বিয়াল আলা পাঠ করব, অন্য দোয়া পড়া তো বহু দূরের কথা, কিন্তু কিয়ামুল লাইলে সাজদায় গিয়ে আল্লাহর সাথে কথা বলতে হয়, কিয়ামুল লাইলে রুকু থেকে আল্লাহর সাথে কথা বলতে হয়, ও কথা তো বহু দূরের কথা, তিনবার সুবহান রাব্বিয়াল আলা, তিনবার সুবহান রাব্বিয়াল আযীম বলার সময় আপনি দেন না, তাহলে আপনি কি নামাজকে অপমান করতেছেন না?
আপনি এত দ্রুত রুকু করেন, আপনি এত দ্রুত সাজদা করেন, রুকু থেকে বা সাজদায় গিয়ে তিনবার আযীম আলা পাঠ করব, অন্য দোয়া পড়া তো দূরের কথা, কিন্তু কিয়ামুল লাইলে সাজদায় গিয়ে আল্লাহর সাথে কথা বলতে হয়, কিয়ামুল লাইলে রুকু থেকে আল্লাহর সাথে কথা বলতে হয়, ও কথা তো বহু কথা, তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলার সময় আপনি দেন না, তাহলে আপনি কি নামাজকে অপমান করতেছেন না?
কথা বুঝেন না মনে হয়। আপনি কি সালাতকে অপমান করতেছেন না? এই জন্য নামাজকে অপমান করিয়েন না, কিরাতকে অপমান করিয়েন না, তিলাওয়াতকে অপমান করিয়েন না।
অপমান করতেছেন না, এই জন্য নামাজকে অপমান করিয়েন না, কিরাতকে অপমান করিয়েন না, তিলাওয়াতকে অপমান করিয়েন না, কোরআন মাজিদের অপমান করা এটা সাজে না।
কোরআন মাজিদের অপমান করা এটা আপনার জন্য সাজে না। বরং আপনি রাকাত সুন্নাহ পদ্ধতিতে আপনি যতটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেছেন, আপনাকে অতিরিক্ত আমল করতে হবে, রাকাত বাড়াতে হবে, এটা ইসলামের বিধান না।
বরং আপনি রাকাত সুন্নাহ পদ্ধতিতে অতিরিক্ত আমল করতে হবে, যাকাত বাড়াতে হবে, এটা ইসলামের বিধান না।
বরং যেখানে সুন্নাহ আছে সেখানে আপনি সীমাবদ্ধ থাকেন।
বরং আছে আপনি আমি ওটা জায়েজ নেই, আমি ওদিকে যাচ্ছি না, আমি সুন্নাতে সীমাবদ্ধ আছি।
আমি ওটা জায়েজ আছে কি জায়েজ নেই আমি ওদিকে যাচ্ছি না, আমি সুন্নাতে সীমাবদ্ধ আছি। কথা বুঝেন না মনে হয়। ওটা জায়েজ আছে কি জায়েজ নেই আমি ওদিকে যাচ্ছি না, আমি সুন্নাত যেখানে সেখানে আমি আপনাকে সীমাবদ্ধ থাকতে বলছি।
কথা বুঝেন না? ওটা জায়েজ আছে কি জায়েজ নেই, আমি ওদিকে যাচ্ছি না। আমি সুন্নাত যেখানে সেখানে আমি আপনাকে সীমাবদ্ধ থাকতে বলছি।
আপনি সুন্নাতভাবে আপনি 8 রাকাত তারাবি, 3 রাকাত বিতরের সালাত আপনি আদায় করেন, কিন্তু আপনাকে কিরাত লম্বা করতে হবে, তার তিলের সাথে আদায় করতে হবে, মনে রাখার চেষ্টা করতে হবে।
সুন্নাতভাবে তারাবি ভিতরে আদায় করেন, আপনাকে তারতিলের সাথে আদায় করতে হবে,
আপনি যে রাকাত বাড়ালে আপনার অতিরিক্ত নেকি, এ কথা ভুল।
যাকাত বাড়ালে
রাকাত বাড়াতে গিয়ে আপনি দ্রুত সাজদা করবেন, দ্রুত রুকু করবেন, দ্রুত কিরাত শেষ করবেন।
যাকাত বাড়াতে গিয়ে দ্রুত সাজদা করবেন, দ্রুত কিরাত শেষ করবেন, ইমাম বোঝে না কি পড়ে, মুসল্লি
ইমামও বোঝে না কি পড়ে, মুসাল্লিও বোঝে না কি পড়ে। এভাবে কোরআন মাজিদের অপমান করিয়েন না, এভাবে সালাতের অপমান করিয়েন না, এভাবে নামাজের অপমান করিয়েন না।
এভাবে সালাত এভাবে নামাজের অপমান করিয়েন না।
আমি আপনাকে অনুরোধ করে বলে যেতে চাই, আপনার মুসাল্লিদের এই যে পুরা আপনি সালাতে সঠিকভাবে সালাত আদায় করতে দিলেন না, এজন্য ইমাম সাহেব যারা আছেন আপনাকে কিন্তু কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে।
আমি আপনাকে অনুরোধ করে বলতে চাই, আপনার মুসল্লিদের এই যে আপনি সালাতে সঠিকভাবে দিলেন না, ইমাম সাহেব যারা আছেন কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে।
আপনি তারাবি সালাত পড়িয়েন না, কিন্তু তারপরেও যদি আপনি পড়ান তাহলে সুন্নাহ পদ্ধতিতে পড়ান।
সালাত পড়িয়েন না, কিন্তু তারপরেও পড়ান, তাহলে সুন্নাত পড়ান, পড়াতে পারেন কিন্তু আপনি পড়ান যাতে হয়, নামাজের অপমান না হয়, হবে।
আপনি পড়াতে পারেন কিন্তু আপনি তার তিলের সাথে পড়ান, যাতে কোরআনের অপমান না হয়, নামাজের অপমান না হয়, সেদিকে খেয়াল রাখার চেষ্টা করতে হবে। তাহলে আপনি সুন্নাতে সীমাবদ্ধ থাকবেন, 8 রাকাত তারাবি সালাত আদায় করবেন, মাসনা মাসনা করে 2 রাকাত 2 রাকাত করে 8 রাকাত সালাত আদায় করবেন।
তাহলে থাকবেন, করবেন, করে
সমাজে প্রচলিত আছে 4 রাকাত পড়ার পরে মোনাজাত, আবার 4 রাকাত পড়ার পরে মোনাজাত, এটা চলবে না, এটা বিদাতি পদ্ধতি, এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
আবার 4 রাকাত
এরপরে আসুন, লাইলাতুল কদরের রাত্রি সালাত আদায় করা আমাদের সমাজে প্রচলিত আছে।
এরপরে আসুন, সালাত করা আমাদের আছে, লাইলাতুল কদরের না, সালাত কদরের সালাত এমনি আপনি কিয়ামুল লাইল লম্বা করেন, কোনো সমস্যা নাই।
লাইলাতুল কদরের রাত্রি সালাত আদায় করা চলবে না। সালাত বলতে কদরের সালাত চলবে না। এমনি আপনি কিয়ামুল লাইল লম্বা করেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু প্রচলিত আছে কদরের রাত্রিতে সালাতে আলফিয়া। এই সালাতে আলফিয়া কদরের রাত্রিতেও নাই, শবে বরাতের রাত্রিতেও নাই।
এই সালাতে নাই, শবে বরাতের রাত্রিতেও নাই।
কথা বুঝতে পেরেছেন? সুতরাং সালাতে আলফিয়া যেটা প্রচলিত আছে এটা বিদাত।
আছে
কদরের রাত্রিতে আপনি কিয়াম
আপনি তাহাজ্জুদের সালাত এটা লম্বা করেন, আল্লাহর কাছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা পাঠ করেন। কিয়ামুল লাইল করেন আর এই দোয়াটা পাঠ করেন।
লম্বা করেন আর এই দোয়াটা পাঠ করেন। শবে কদরের রজনীর জন্য একটা দোয়া আমাদের জন্য খাস, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
শবে কদরের রজনীর জন্য একটা দোয়া আমাদের জন্য খাস, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা বেশি বেশি তেলাওয়াত করবেন, বেশি বেশি পাঠ করবেন।
এই দোয়াটা বেশি বেশি তেলাওয়াত করবেন, বেশি বেশি পাঠ করবেন। শবে কদরের রাত্রি খিচুড়ির আয়োজন করার জন্য না, শবে কদরের রাত্রি ওই মাহফিল মুনাজাতের আয়োজন করার জন্য না।
শবে কদরের রাত্রি খিচুড়ির আয়োজন করার জন্য না, শবে কদরের রাত্রি ওই মাহফিল মুনাজাতের আয়োজন করার জন্য না।
আমাদের সমাজে শবে কদর মানে 27 রজনী, এটাও ঠিক না।
আমাদের সমাজে শবে কদর মানে 27 রজনী, এটাও ঠিক না।
শবে কদর মানে খুঁজতে হবে আপনাকে রামাজান মাসের শেষ দশক পুরাটা।
শবে কদর মানে বুঝতে হবে আপনাকে রামাজান মাসের শেষ দশক পুরাটা।
তবে আল্লাহ রাসূল একটু সহজ করে দিয়েছেন, সেটা হলো বেজোড় রজনীগুলা 21, 23, 25, 27, 29, 21, 23, 25, 27, 29, এই রজনীতে আপনি তালাশ করবেন।
আল্লাহ সহজ করে দিয়েছেন, বেজোড় রজনীগুলা 21, 23, 25, 27, 29, 21, 23, 25, 27, 29, এই
27কেই শবে কদর তালাশ করা এটা প্রকৃত মুমিনের কাজ নয়।
27কে শবে কদর তালাশ করা এটা প্রকৃত মুমিনের কাজ নয়।
যে ব্যক্তি প্রকৃত মুমিন ও ইতিকাফে বসে যাবে 10 দিনের জন্য।
যে ব্যক্তি মুমিন 10 সমাজে আছে 3 দিন, 27 থেকে 3 দিন ইতিকাফ করে, এটা চলবে না।
সমাজে প্রচলিত ইতিকাফ আছে 3 দিন, 27 থেকে 3 দিন ইতিকাফ করে, এটা চলবে না। ইতিকাফের জন্য অবশ্যই রামাজানের শেষ পুরা দশকটাই ইতিকাফের জন্য বেছে নিতে হবে।
ইতিকাফের জন্য অবশ্যই শেষ দশকটাই ইতিকাফের জন্য বেছে নিতে হবে।
3 দিন বা 7 দিন বা 5 দিন ইতিকাফ যারা করে এদের ইতিকাফ কবুলযোগ্য হবে না।
3 বা 7 দিন করে এদের হবে না।
অনেক মহিলা মা বোনেরা আছেন যারা বাড়িতে ইতিকাফ করে, বাড়িতে কোনো ইতিকাফ হবে না।
অনেক মহিলা মা বোনেরা আছে বাড়িতে ইতিকাফ করে, বাড়িতে হবে না।
ইতিকাফের জন্য অবশ্যই অবশ্যই মসজিদ শর্ত হতে হবে।
অবশ্যই অবশ্যই মসজিদ শর্ত হতে হবে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
ইতিকাফের জন্য মহিলারা যদি ইতিকাফ করতে চায় করতে পারে, মসজিদে মহিলাদের আলাদা ব্যবস্থা করতে হবে।
ইতিকাফের জন্য মহিলারা ইতিকাফ করতে চায় করতে পারে, মসজিদে মহিলাদের আলাদা ব্যবস্থা করতে হবে।
যদি 100% পিওর পর্দার ব্যবস্থা থাকে তাহলে তারা ইতিকাফ করতে পারে।
যদি 100% থাকে তাহলে ইতিকাফ করতে পারে।
নিজ বাড়িতে নিজ গৃহে কখনো কোনো মা বোনের ইতিকাফ হবে না।
নিজ বাড়িতে গৃহে কখনো কোনো মা না।
যারা সুন্নাত মনে করে বাড়িতে ইতিকাফ করেন এটা কিন্তু ইতিকাফ কবুলযোগ্য বলে হবে না।
যারা করেন এটা কিন্তু হবে না, বরং মসজিদে আপনার থাকে তাহলে বসবে।
বরং মসজিদেই আপনার যদি মহিলাদের আলাদা ব্যবস্থা থাকে তাহলে মসজিদে ইতিকাফে বসবে। এবং পুরুষদের জন্য 3 দিন, 7 দিন, 5 দিনের যে ইতিকাফে প্রচলিত পদ্ধতি আছে এটা চলবে না।
পুরুষদের জন্য 3 দিন, 7 দিন, 5 দিনের আছে, বরং একেবারে করবে তালাশ করতে পারে ইনশাআল্লাহ।
বরং একেবারে শেষ দশকটা ইতিকাফ করবে যাতে করে শবে কদর তালাশ করতে পারে। মনে থাকবে ইনশাআল্লাহ। এবং শেষ দশকের জন্য যারা ইতিকাফ করবে না তাদের জন্য আরো সহজ করে দেওয়া হয়েছে।
এবং শেষ দশকের তাদের জন্য হয়েছে বেজোড় রাত্রি 21, 23, 27, 29, এই রাত জাগ্রত হয়ে ইবাদত কাটাবে, বেশি বেশি তারা করবে।
বেজোড় রাত্রি 21, 23, 25, 27, 29, এই বেজোড় রাত্রিগুলোতে তারা রাতভর জাগ্রত হয়ে ইবাদত বান্দিগির মাধ্যমে কাটাবে, বেশি বেশি তারা তিলাওয়াত করবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এবং এই কিয়ামুল লাইল যেটা আছে এটা দীর্ঘ করবে, লম্বা করবে।
এবং লাইন যেটা আছে এটা দীর্ঘ করবে।
এরাতে বক্তব্য দেওয়ার রাত না, এরাতে কোরআন তিলাওয়াতের বিশাল দেখা যাচ্ছে আয়োজন করে আর সবাই আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিল্লায়, এগুলো আয়োজন করার জন্য না।
এরা তো না, এরা তো কোরআন বিশাল আর সবাই আল্লাহু আকবার এগুলো এরা কখনো এরা কখনো না, এরা কোনো সাহারির আয়োজনের জন্য না, এ রাত কখনো দেখা যাচ্ছে ওই আমাদের মনোরঞ্জনের জন্য না।
এরাত কখনো মিলাদ মাহফিলের জন্য না, এরাত কখনো
এ রাত শুধুমাত্র আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়া এবং আল্লাহর কাছে ফিক্স নির্দিষ্ট যে দোয়াটি আছে এই দোয়া পাঠ করবে, কিয়ামুল লাইল সালাত দীর্ঘ করবে। এটা হলো এ রাতের জন্য আমাকে আপনাকে মনে রাখার চেষ্টা করতে হবে। এরপরে আসেন ইতিকাফের ক্ষেত্রে যেটা বলেছি এটা মনে রাখবেন, মেয়েরা কখনো বাড়িতে ইতিকাফ করবে না, মসজিদে ইতিকাফ করতে হবে। তারপরে মাহে রামাজানের আমাদের প্রচলিত কিছু বিদাহাত আমাদের সমাজে আছে, তার মধ্যে একটা অন্যতম বিদাহাত হলো কোরআন মাজিদ যেদিন খতম হয়ে যায় ওই দিন হুজুরের কাছে নিয়ে কোরআন মাজিদের খতমটা বক্সানো হয়, আর ওই বক্সানোটা বাড়িতে টানিয়ে ঝুলিয়ে রাখা হয়, কেউ আবার পানির সাথে পান করে খেয়ে নেয়। কি আছে কিনা? বিভিন্ন জায়গাতে কিন্তু বেদাতি পদ্ধতি আছে, কোরআন বক্সানো, সারা রামাজানে যেটা তিলাওয়াত করে কোনো একদিন হুজুরের কাছে গিয়ে সেটা বক্সায় নাই, এটা বেদাতি পদ্ধতি, এটা চলবে না। রামাজানকে তিন ভাগে ভাগ করা, এটাও বেদাতি পদ্ধতি। সমাজে প্রচলিত আছে রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন আর নাজাতের 10 দিন, এটা চলবে না। পুরা রামাজান মাগফিরাতের, পুরা রামাজান রহমতের, পুরা রামাজানটাই নাজাতের, 10 দিন 10 দিন করে ভাগ করে নেওয়ার প্রথা যেটা প্রচলিত আছে এটা সুন্নাহ দ্বারা স্বীকৃত না। কোরআন মাজিদকে আপনি এভাবে বক্সাবেন না এবং রামাজানকে তিন ভাগে ভাগ করবেন না। তারপরে অন্য ব্যক্তির নামে রামাজানে কোরআন মাজিদ মৃত ব্যক্তির নামে পড়ে দেওয়া, এটাও বেদাতি পদ্ধতি, এটাও চলবে না। রামাজান মাসে স্পেশালভাবে সালাতুত তাসবিহ আদায় করে, এটাও চলবে না। তারপরে আমাদের সমাজে রামাজানে ইফতারের
সময় আল্লাহুম্মা সুমতু লাকা একটা দোয়া পড়া হয়, এই দোয়ার কোনো ভিত্তি নাই। তবে চাইলে লাকা সুমতু যেটা আছে না, তবে মনে রাখার চেষ্টা করবেন আমাদেরকে ইফতার করবেন বিসমিল্লাহ বলে, আর সবচাইতে বিশুদ্ধ হলো দাহাবাদ দামাও যে দোয়াটি আছে এই দোয়াটি পাঠ করবেন। তবে আল্লাহুম্মা লাকা সুমতু যে দোয়াটি আছে এই দোয়ার কোনো ভিত্তি নাই, এগুলো থেকে আমাদের বের হয়ে
হবে। তারপরে সাহারির জন্য মাইকে যে ডাকাডাকি করা হয়, 3 মিনিট বাকি আছে, 5 মিনিট বাকি আছে, 10 মিনিট বাকি আছে, সাহারির আজান দিতে হবে, ফজরের আজান দিতে হবে।
আছে
সাহারির আজান শুনে সবাই সাহারি করবে, আবার ফজরের আজান শুনে সাহারি শেষ করবে, মনে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং সাহারির আজান প্রচলন ঘটাতে হবে এবং চেষ্টা হবে সমাজে কোরআন বাজিয়ে কোরআন তেলাওয়াত করিয়ে শুনিয়ে তারপরে বিভিন্ন গজল কেরাত শুনিয়ে মানুষকে ডাকা হয় রাতভর, নয়, আজানের মাধ্যমে আহ্বান করতে হবে।
হবে। সমাজে প্রচলিত কোরআন তেলাওয়াত বাজিয়ে কোরআন মাজিদ তেলাওয়াত করি শুনিয়ে, তারপরে বিভিন্ন গজল কেরাত এগুলো শুনিয়ে মানুষকে ডাকা হয় রাতভর, এটা উচিত নয়, বরং আজানের মাধ্যমে আহ্বান করতে হবে। সহিহ বুখারীর হাদিস দ্বারা এটাই প্রমাণিত।
সহিহ বুখারীর এটাই প্রমাণিত।
তারপরে আমাদের সমাজে প্রচলিত আছে মাগরিবের পরপরই বিভিন্ন জায়গাতে তারাবি সালাত আদায় করে নেয়, এটা উচিত না।
তারপরে আমাদের সমাজে প্রচলিত আছে মাগরিবের পরপরই বিভিন্ন জায়গাতে তারাবি সালাত আদায় করে নেয়, এটা উচিত না।
আপনি চাইলে এশার সালাতের পরে কিছু আদায় করতে পারেন বা শেষ রাতে আদায় করতে পারেন, তাতে সমস্যা নেই।
আপনি চাইলে এশার সালাতের পরে বা শেষ রাতে আদায় করতে পারেন, তাতে সমস্যা নাই।
জুমাতুল বিদা পালন করা এটাও স্পষ্ট বিদাত।
বিদা পালন করা এটাও একেবারে নামাজ যখন শেষ হয়ে যায় তখন জুমাতুল বিদা নামে আমাদের সমাজে জুমাতুল বিদা পালন করে, এটা পালন করা যাবে না।
একেবারে রামাজান যখন শেষ হয়ে যায় তখন জুমাতুল বিদা নামে আমাদের সমাজে জুমাতুল বিদা পালন করে, এটা পালন করা যাবে না। জুমাতুল বিদা অনেকে ফেসবুকে স্ট্যাটাস দেয়, বিভিন্ন জায়গাতে বক্তব্যের মাঝে বলে এই জুমাতুল বিদা পালন করা, এটা চলবে না।
অনেকে স্ট্যাটাস দেয়, বিভিন্ন জায়গাতে বলে এই জুমাতুল বিদা পালন করা,
এটা বিদায় জুমা যদি কেউ হিসেবে পালন করে তাহলে এটা বিদাত হয়ে যাবে। তারপর আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো মৃত ব্যক্তির নামে রামাজান মাসে ইফতার করা, এটাও চলবে না।
হয়ে যাবে। তারপর আরেকটা বিষয়, সেটা হলো মৃত ব্যক্তির নামে রামাজান ইফতার করা, এটাও চলবে চলবে, কিন্তু আমাদের আম সকলের জন্য না, বুঝেন না মনে হয়।
চলবে, আমাদের আম সকলের জন্য না, বুঝেন না মনে হয়।
ইফতার মৃত ব্যক্তির জন্য যদি কেউ করায় তাহলে ইফতারটা ফকির মিসকিন খেতে পারবে, ইয়াতিম খেতে পারবে।
ইফতার করাই
আম জনতার জন্য রুহের মাগফিরাত খাওয়া জায়েজ নেই, বুঝেন না মনে হয়।
এতিম খেতে পারবে, আম খাওয়া জায়েজ নেই, বুঝেন না মনে হয়।
বুঝতে পেরেছেন? কি বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন? কি বুঝতে পেরেছেন?
মিলাদ মাহফিলের আয়োজন করে না, মিলাদ মাহফিলের আয়োজন করে না, মানুষ মারা যায় পরে 3 দিনা 40 কুলখানি, এগুলো আমরা নিষেধ করি কেন?
মিলাদ মাহফিলের আয়োজন করে না, মিলাদ মাহফিলের আয়োজন করে না, মানুষ মারা যায় এগুলো আমরা নিষেধ করি কেন?
রুহের মাগফিরাতের খাবার আম মুসাল্লি সবাই খেতে পারবে না, এটা খাস ইয়াতিম মিসকিন ফকির টাইপের যারা আছে তারা খাবে।
রুহের মাগফিরাতের খাবার আম সবাই খেতে পারবে না, এটা খাস এতিম মিসকিন ফকির টাইপের যারা আছে তারা খাবে।
কিন্তু আমাদের সমাজে তো শামিয়ানা টানিয়ে বাপ মারা গেলে বিয়ে বাড়ির মতো আয়োজন করে ওই বড় লোক বড় লোক যারা ফকির আছে তাদেরকে চেয়ার টেবিলে বসে খাওয়ানো হয়, আর ফকির মিসকিন যারা আছে তাদেরকে মাটিতে নিচে ওই বিষয়ে তাদেরকে খাবার দেওয়া হয়।
কিন্তু আমাদের বাপ মারা গেলে বিয়ে বাড়ির করে খাওয়ানো হয়, যারা আছে তাদেরকে মাটিতে
এটা যেমন ভ্রান্ত পদ্ধতি, সেম একইভাবে মাহের রামাজানেও বাবার রুহের মাগফিরাতের জন্য, সন্তানের রুহের মাগফিরাতের জন্য অনেকে ইফতারের আয়োজন করে।
খাবার দেওয়া হয়। এটা যেমন ভ্রান্ত পদ্ধতি, একইভাবে বাবার রুহের মাগফিরাতের জন্য, সন্তানের রুহের মাগফিরাতের জন্য আয়োজন করে।
এই ইফতার কিন্তু সবাই খেতে পারবে না, এটা হলো ফকির মিসকিন ইয়াতিমের খাবার।
এই ইফতার সবাই খেতে পারবে না, এটা হলো ফকির তবে যদি কেউ এমনি নিয়ত করে ইফতার করালে যতজন ইফতার করবে তার নেকি আমার আমলনামায় আসবে, তাহলে ওই ইফতার আপনি খেতে পারেন।
তবে যদি কেউ এমনি এই নিয়ত করে যে সায়েমকে ইফতার করালে যতজন ইফতার করবে তার নেকি আমার আমলনামায় আসবে, তাহলে ওই ইফতার আপনি খেতে পারেন। কথা কি বুঝতে পেরেছেন? আমি কিন্তু দুইটা বিষয় বলেছি।
কথা কি বুঝতে পেরেছেন?
একটা হলো রুহের মাগফিরাতের জন্য যে ইফতার, ওটা সবাই খেতে পারবে না, ওটা হলো ফকির মিসকিন ইয়াতিম টাইপের যারা আছে তাদের জন্য খাস।
দুইটা বিষয় বলেছি, রুহের মাগফিরাতের জন্য ইফতার ওটা সবাই খেতে পারবে না, ওটা হলো আছে তাদের জন্য খাস।
কিন্তু যদি এটা নিয়ত করে যে রমাজান ইফতার করালে ফজিলত আছে, নেকি আছে, আমরা বিভিন্ন সমাতে দেখেছি এভাবে সৌদি আরবের বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন দেশে ইসলামিক যে দেশগুলো আছে এই দেশগুলোতে ইমানদার পরহেজগার তাকওয়াশীল যে ভাইরা আছে ওরা ওই রাস্তার ধারে বসে বসে রাস্তার পথিক যারা আছে তাদের ইফতার করায়।
কিন্তু এভাবে জায়গাতে দেশে ইসলামিক আছে, এই দেশগুলোতে আছে, ওরা বসে রাস্তার আছে তারা ইফতার কেন ইফতার করায়?
কেন ইফতার করায়? কেন? যত পথিককে ইফতার করাবে তার নেকির ভাগ আমলনামায় আসবে।
কেন ইফতার করাবে ভাগ আমলনামায় আসবে।
প্রতিবেশীদের ইফতার করায় চেষ্টা করবেন আপনার প্রতিবেশীকে ইফতার করানোর জন্য, মসজিদের সকল মুসলিমদের ইফতার করানোর জন্য নিয়ত থাকে যত মানুষকে ইফতার করব প্রত্যেক সয়েমের নেকি আমার আমলনামায় আসবে।
প্রতিবেশীদের ইফতার করায় চেষ্টা করবেন আপনার প্রতিবেশীকে ইফতার করানোর জন্য, মসজিদের সকল ইফতার করানোর থাকে ইফতার করবো, আমার আমলনামায় আসবে।
এই নিয়তে আপনারা কি করবেন?
এই নিয়তে আপনারা কি করবেন?
ইফতার করাবেন ইনশাআল্লাহ, তাহলে সমস্যা নাই। কিন্তু যদি রুহের মাগফিরাত, বাবা মারা গেছে 40 বছর আগে, তার রুহের মাগফিরাতে ইফতার করাবেন, ওই ইফতার গ্রামের যারা ফকির মিসকিন ইয়াতিম টাইপের আছে
তাহলে সমস্যা নাই। কিন্তু যদি তারা খেতে পারবে, আমজনতা কিন্তু সবাই খেতে পারবে না।
না। এই জন্য আমাকে আপনাকে সর্বদা সতর্ক থাকার চেষ্টা করতে হবে।
এই জন্য সর্বদা সতর্ক থাকার চেষ্টা করতে হবে।
সংক্ষিপ্ত সময়ের আলোচনা আমি আপনাদের যেটা বোঝাতে চাইছি, মাহের রামাজান আমাদের নিকটবর্তী হয়েছে, মাহের আমাদের খুব কাছাকাছি।
সংক্ষিপ্ত সময় আমি আপনাদের চাইছি, রামাজান
আমরা মাহে রামাজানকে স্বাগত জানানোর জন্য এখন থেকে সিয়াম পালনে অভ্যস্ত হব।
কাছাকাছি আমরা স্বাগত জানানোর জন্য এখন থেকে সিয়াম পালন এখন থেকে আমরা বেশি বেশি দান সাদাকাতে আমরা
এখন থেকে আমরা বেশি বেশি ইবাদত বান্দেগি, দান সাদাকাতে আমরা অভ্যস্ত হব। যাকাতটা মাহে রামাজানে আপনারা আদায় করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন, বেশি বেশি দান সাদাকা করার চেষ্টা করবেন, বেশি বেশি নফল সালাত আদায় করার চেষ্টা করবেন, বেশি বেশি কোরআন তিলাওয়াত করার চেষ্টা করবেন, বেশি বেশি সৎ আমল নেকির কাজ করার চেষ্টা করবেন, যাতে করে নিজের ঈমান আমল বৃদ্ধি প্রাপ্ত হয়।
আপনারা আদায় করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন, বেশি বেশি দান করবেন, বেশি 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 কোরআন তেলাওয়াত বেশি বেশি সৎ নেকির কাজ করার চেষ্টা করবেন, যাতে করে নিজের ঈমান ইনশাআল্লাহ।
পারবেন ইনশাআল্লাহ। এজন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এজন্য এখন থেকে হবে, যত আছে পরিহার করতে হবে, বেদাতি কাজ আছে সেগুলো পরিহার করতে হবে।
যত বেদাতি কর্মকাণ্ড আছে সেগুলো পরিহার করতে হবে, বেদাতি কাজ আছে সেগুলো পরিহার করতে হবে। সিয়াম পালন করতে গিয়ে অনেক ত্রুটি বিচ্যুতি আছে, এজন্য রামাজানের একেবারে শেষ দিকে গিয়ে আপনারা ফিতরা আদায় করে দিবেন, ফিতরা আদায় করে দিবেন খাদ্যদ্রব্য দিয়ে।
সিয়াম পালন করতে গিয়ে অনেক আছে, রামাজানের একেবারে শেষ দিকে গিয়ে আপনারা ফিতরা আদায় করে দিবেন, ফিতরা আদায় করে দিবেন খাদ্যদ্রব্য দিয়ে।
আপনি যে খাবারটা খান একশো পরিমাণ খাবারটা ফিতরা আদায় করবেন।
একশো পরিমাণ খাবারটা ফিতরা আদায় করবেন।
সমাজে প্রচলিত বাড়িতে বাড়িতে গিয়ে ফকিররা ফিতরা চায়, এটা সঠিক পদ্ধতি না।
সমাজে প্রচলিত বাড়িতে বাড়িতে ফকিররা ফিতরা চায়, এটা সঠিক পদ্ধতি না।
ফিতরা আপনারা এক জায়গায় জমা করবেন।
এক জায়গায় জমা করবেন, সমাজের খাত দিয়েছেন আপনার বন্টনের জন্য এই খাদ্যগুলোতে তারা সঠিকভাবে বন্টন করে দিবে, এটা সর্বোত্তম।
সমাজের যে 8টা খাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, আপনার বন্টনের জন্য এই খাতগুলাতে তারা সঠিকভাবে বন্টন করে দিবে, এটা হলো সর্বোত্তম। এই জন্য খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করবেন, টাকা দিয়ে কখনো ফিতরা আদায় করা চলবে না।
এই জন্য খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করবেন, টাকা দিয়ে আদায় করা চলবে না।
আপনি যে খাবারটা খান ওই খাবারটা দিয়ে আপনি ফিতরা আদায় করবেন 100 পরিমাণ, কখনো টাকা দিয়ে ফিতরা আদায় করবেন না, বিরত থাকার চেষ্টা করবেন।
খান ওই খাবারটা দিয়ে আদায় করবেন 100 পরিমাণ, কখনো টাকা দিয়ে ফিতরা আদায় করবেন না, বিরত থাকার চেষ্টা করবেন।
সংক্ষিপ্ত সময় আমরা যে কথাগুলো বলেছি, আমি সহ আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আমলে বাস্তবায়ন করা তৌফিক দান করুন, বলেন আমিন।
বলেছি আমি সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যারা অসুস্থ আছে তাদের সবাইকে শেফায়ে কামেল আজিলা দান করুন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যারা অসুস্থ আছে শেফায়ে কামেল আজিলা দান করুন, বলেন আমিন।
আমরা যেন আগামী রামাজান পাই এবং নিজেকে পরিবর্তন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, বলেন আমিন।
আমরা পাই এবং পরিবর্তন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমিন।
এবং আমাদের মাঝে যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।
এবং আমাদের মাঝে ঋণগ্রস্ত আছে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন।
আমাদের মাঝে যারা বিপদগ্রস্ত আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিপদ থেকে উদ্ধার হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমাদের মাঝে যারা বিপদগ্রস্ত আছে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার হওয়ার আল্লাহুম্মা আমিন।
প্রিয় বন্ধুরা আমার, এই আশা, এই দাবি, এই দাওয়া ব্যক্ত রেখে সংক্ষিপ্ত সময়ের আলোচনা আমরা এখানে সমাপ্ত করছি।
আমার আশা দাবি রেখে সংক্ষিপ্ত সময় আলোচনা আমরা এখানে সমাপ্ত করছি।
আমার নতুন একটা বই বের হয়েছে, আপনারা হয়তো অনলাইনে দেখেছেন, সেটা হলো সাকিনা হৃদয়ের প্রশান্তি।
আমার নতুন একটা বই বের হয়েছে, আপনারা হয়তো অনলাইনে দেখেছেন, সাকিনা গাড়িতে পাবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
গাড়িতে পাবেন, আপনারা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদের একসাথে হওয়ার তৌফিক দান করেছেন, এভাবে কোনো একদিন যেন জান্নাতেও একসাথে বসে আমাদের কোনো একদিন গল্প করার তৌফিক দান করেন, বলেন আমিন।
এভাবে কোনো এক জান্নাত একসাথে বসে আমাদের
এ আশা, এ দাবি দাওয়া ব্যক্ত রেখে সংক্ষিপ্ত সময়ের আলোচনা আমরা এখানে সমাপ্ত করছি।
আমিন। আশা দাবি রেখে এখানে সমাপ্ত করছি।
সবাই আমার সাথে সাথে বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকা আল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।